আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দাবি করলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এরপর জানিয়ে দিব ভারতের সঙ্গে চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করেছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যে দশটি চুক্তি এবং সমঝোতা স্মারক সই হয়েছে তাকে গোলামির নবতর সংস্করণ হিসেবে অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছে বিএনপি। আজ এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা জানান। জানিয়ে দিব তিস্তা চুক্তির বিষয়ে মমতাকে হ্যাঁ বলাতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তিস্তার পানি চুক্তির বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকারের সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি যে করেই হোক মমতা ব্যানার্জিকে হ্যাঁ বলাতে বাধ্য করবেন। জানিয়ে দিব ছাত্রলীগ নেতার প্রক্সি দেওয়ার সময় আটক কাউন্সিলর পুত্র। চুয়াডাঙ্গায় অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষায় ছাত্রলীগ নেতার হয়ে প্রক্সি পরীক্ষা দেওয়ার অপরাধে এক ভুয়া পরীক্ষার্থীকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। পরে তাকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়। এদিকে খাগড়াছড়িতে পাহাড় ধসে ঢাকা চট্টগ্রামের সড়ক যোগাযোগ বন্ধ। ভারী বৃষ্টিপাতে খাগড়াছড়ির আলুটিলার সাপমারা এলাকায় পাহাড় ধসে ঢাকা চট্টগ্রামের সঙ্গে সড়ক যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। আজ দুই জুলাই ভোরে এই দুর্ঘটনা ঘটে। পাহাড় ধসে সড়কের উপর মাটি জমে যান চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে। আজ ঢাকা থেকে ছেড়ে আসা নৈশকোচের যাত্রীরা আটকে পড়েছেন। ভোগান্তিতে পড়েছে ঢাকা চট্টগ্রাম যাতায়াতকারী যাত্রীরা। সড়ক থেকে মাটি সরানোর কাজ করছে ফায়ার সার্ভিসের লোকজন। ভারী বৃষ্টিপাতে জেলার মাহালছড়ির চব্বিশ মাইল এলাকায় পানিতে তলিয়ে গেছে সড়ক। ফলে রাঙামাটি খাগড়াছড়ির সড়কও যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব আঘাত হানল ঘূর্ণিঝড় বেরিল, ভয়াবহ ক্ষতির শঙ্কা। পূর্ব আটলান্টিক মহাসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় বেরিল গ্রেনাডার ক্যারিওকো দ্বীপে আঘাত হেনেছে। গত কয়েক ঘন্টায় প্রবল শক্তি সঞ্চয় করে স্থানীয় সময় সকালে এটি পূর্ব উপকূলে আঘাত হানে। এই ভয়াবহ আঘাতে লণ্ডভণ্ড হয়ে যায় আশেপাশের দেশগুলো। গ্রেনাডার প্রধানমন্ত্রী ডিকল মিচেল জানান, দেড় ঘন্টায় ক্যারিয়াডোকে লণ্ডভণ্ড করে দিয়েছে এই বেরিল ঝড়। এখনও বিপদ কাটেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
বাকশালের পেট থেকে আওয়ামী লীগকে মুক্তি দিয়েছিলেন জিয়াউর রহমান, বললেন মির্জা আব্বাস। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মির্জা আব্বাস বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশে প্রথম সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে বাকশালের পেট থেকে আওয়ামী লীগ সরকারকে বের করে মুক্ত করে এনেছিলেন। সোমবার একই জুলাই বিকেলে জেলা শহরের রথখোলা এলাকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে গাজীপুর জেলা এবং মহানগর বিএনপি আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। গাজীপুর জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি ফজলুল হক মিলনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল, বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি হাসান উদ্দিন সরকার, কেন্দ্রীয় নেতা হুমায়ুন কবির খান, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু, মেয়র মুজিবুর রহমান, ডাক্তার মাজহারুল আলম, মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার, জেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহ রিয়াজুল হান্নান প্রমুখ। তিনি ভাইদের নামে স্লোগান দেয়া বন্ধ করার অনুরোধ জানিয়ে বলেন, দেশটা খুব খারাপ অবস্থায় রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন অসুস্থ, তেমনি সারা bangladesh আজ অসুস্থ। bangladesh এর চারিদিক থেকে বিদেশি শক্তি অক্টোপাসের মধ্যে আমাদের দিকে তাকিয়ে বসে আছে। এদেশের কাছ থেকে আমাদের বাঁচতে হবে। ভাইয়ের নামে স্লোগান দিয়ে এদেশ থেকে বাঁচা যাবে না। সুতরাং সরকারকে কিভাবে পতন করা যায় সে বিষয়ে ভাবুন। এ সময় তিনি প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, কয়েকদিন আগে ভারতে গিয়ে যেসব চুক্তি করে এসেছেন সে চুক্তি দিয়ে bangladesh এর মানুষের কোনো স্বার্থ হাসিল হয়নি। ভারত আমাদের সারা bangladesh এর চুয়ান্নটি নদ নদীর মুখ বন্ধ করে দিয়েছে। ফারাক্কা বাদ দিয়ে আমাদের নদীগুলো শুকিয়ে দিয়েছে, পানি নাই। তিস্তা বাদ দিয়ে আমাদের পানি বন্ধ করে দিয়েছে। ফারাক্কা বাদ দিয়ে আমাদের নদীগুলো শুকিয়ে দিয়েছে, পানি নেই। তিস্তার বাদ দিয়ে আমাদের পানি বন্ধ করে দেওয়া হয়েছে, সে সম্পর্কে কোনো কথাবার্তা নেই। তাসখত দিয়ে যারা ক্ষমতায় থাকতে চায় তারা আজকে bangladesh এর গণতন্ত্রকামী মানুষের বিরুদ্ধে নেমেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আটকে রেখেছে, bangladesh এর মানুষের উপর অত্যাচার চালাচ্ছে। এ সময় তিনি অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবি জানান। সমাবেশে গাজীপুর মহানগরের বিভিন্ন ওয়ার্ড, থানা এবং জেলার বিভিন্ন উপজেলা থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী এই সমাবেশে যোগ দেন। ভারতের সঙ্গে চুক্তি সমঝোতা প্রত্যাখ্যান করেছে বিএনপি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে যে দশটি সমঝোতা এবং স্মারক চুক্তি সই হয়েছে তাকে গোলামীর নবতর সংস্করণ বলে অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বিকেলে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সম্পাদিত চুক্তি এবং সমঝোতার নানা দিক তুলে ধরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকারের প্রধান শেখ হাসিনা ভারতের সঙ্গে যে দশটি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামীর নবতর সংস্করণ। কানেকটিভিটির নামে bangladesh এর অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। আপনাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত পঁচিশ বছরের চুক্তির কথা স্মরণ আছে। বান্ন বছর পর সে ধারাবাহিকতায় গত বাইশে জুন ভারতের সঙ্গে সমঝোতার আড়ালে যেসব চুক্তি করা হলো তা বাংলাদেশকে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আমরা পুনর্ব্যক্ত করতে চাই, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা বিরোধী সব চুক্তি জনগণ কখনোই মেনে নেবে না। বিএনপি এসব দেশবিরোধী চুক্তির সমঝোতা প্রত্যাখ্যান করেছে। গত বাইশে জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরকালে দুই দেশের মধ্যে দশটি চুক্তি এবং সমঝোতা স্মারক সই করেছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে দলিলগুলো বিনিময় করা হয়। সাধারণ এবং এ ধরনের অনুষ্ঠানের আগেই চুক্তিগুলো সই করা হয় এবং অনুষ্ঠানে সেটি বিনিময় হয়। দুই পক্ষের মধ্যে চুক্তিগুলো হচ্ছে Bangladesh ভারত ডিজিটাল পার্টনারশিপ এবং Bangladesh ভারত গ্রিন পার্টনারশিপ। সমঝোতা স্মারকের মধ্যে রয়েছে মেরিটাইম কোঅপারেশন, মহাকাশ সহযোগিতা, রেলওয়ে কানেক্টিভিটি, ওশেনোগ্রাফি সহযোগিতা এবং মিলিটারি শিক্ষা সহযোগিতা। এছাড়াও তিনটি সমঝোতা স্মারক নবায়ন করা হয়েছে, সেগুলো হচ্ছে স্বাস্থ্য ও প্রযুক্তি সহযোগিতা, দুর্যোগ ব্যবস্থাপনা এবং মৎস্য খাতে সহযোগিতা। এসব চুক্তি দেশের জন্য ভয়াবহ বিপজ্জনক। তিস্তা চুক্তির বিষয়ে মমতাকে হ্যাঁ বলাতে হবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তিস্তার পানি চুক্তির বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারকে সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বলেছেন, মমতাকে রাজি করাতে হবে, তিনি এতদিন না বলে আসছেন, তাকে হ্যাঁ বলাতে হবে, না হলে ভারতের সংবিধান এটি অ্যালাউ করে না। তাদের রাজ্যকে বাদ দিয়ে ভারত সরকারের এই চুক্তি করার সুযোগ নেই। সোমবার বিকেলে তেজগাঁও জেলা আওয়ামী লীগ অফিসের সামনে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। এর আয়োজন করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর ভারত সফরের বিষয়ে ওবায়দুল কাদের বলেন, যেসব সমস্যা সমাধান হয়নি ভারতের নতুন সরকার তা সমাধানের চেষ্টা করছে। আলোচনা ইতিবাচক হয়েছে। এ সময় তিনি বলেন, তিস্তার পানি নিয়ে সবাই বলে চুক্তি কেন হলো না? ভারত একটা ফেডারেল রাষ্ট্র, যেখানে কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলে কোনো রাজ্য সরকারের অধীনে পানি অন্য দেশকে দিয়ে দিতে পারে না। এটা ভারতের সংবিধানে লেখা আছে। এর আগে যখন গঙ্গার পানি দিল তখনকার পশ্চিমবঙ্গের জ্যোতি বসু সরকার ছিল, তারা রাজি ছিল বলেই আমরা পেয়েছি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তিস্তার পানির জন্য মূল সমস্যা হচ্ছে পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির সরকার যখন শেখ হাসিনার সঙ্গে আলোচনা চলছিল তখন গর্জে উঠেছিলেন মমতা, বলেছিলেন এই পানি আমরা দেব না, কোনোদিনও বাংলাদেশকে পানি দেব না, এটা আমরা দিতে পারি না, এখানে একটা সমস্যা। আলোচনা সভারও বক্তব্য রাখেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম আতিক, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি শেখ ফজলুর রহমান প্রমুখ। আলোচনা সভার পরিচালনা করেন সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচি।
ছাত্রলীগ নেতার প্রক্সি দেওয়ার সময় আটক কাউন্সিলর পুত্র। চুয়াডাঙ্গা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা ছাত্রলীগ নেতার হয়ে প্রক্সি পরীক্ষা দেওয়ার সময় এক ভুয়া পরীক্ষার্থীকে আটক করেছে ভ্রাম্যমাণ আদালত। পরে তাকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়। একই জুলাই চুয়াডাঙ্গা সরকারি আদর্শ মহিলা কলেজ কেন্দ্রে গোপনে সংবাদের ভিত্তিতে এই পরীক্ষার্থীদের আটক করা হয়। টানা আট দিন প্রক্সি দেওয়ার পর নবম পরীক্ষা দিন জেলা প্রশাসকের হস্তক্ষেপে শনাক্ত করা হয় ওই ভুয়া পরীক্ষার্থীকে। দণ্ডপ্রাপ্ত শামীম আহমেদ তুষার জীবননগর পৌর এলাকার তিন নং ওয়ার্ড কাউন্সিলর ইসলামপুর গ্রামের মোহাম্মদ খোকনের ছেলে এবং যশোর ক্যান্টনমেন্ট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের স্টুডেন্ট। দণ্ডপ্রাপ্ত শামীম আহমেদ তুষার জানা যায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা কেন্দ্র চুয়াডাঙ্গা সরকারি আদর্শ মহিলা কলেজে কেন্দ্রে চুয়াডাঙ্গা সরকারি কলেজের পরীক্ষা দিচ্ছিল। এই পরীক্ষায় অংশ নেয় চুয়াডাঙ্গা সরকারি কলেজের ইতিহাস বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী এবং জীবননগর উপজেলা আবুল কাশেমের ছেলে মোহাম্মদ শহীদুজ্জামান। কিন্তু তার পরিবর্তে আগের টানা আটটি পরীক্ষা সহ সোমবার অনুষ্ঠিত পরীক্ষাটাও দিচ্ছিল সেই ভুয়া পরীক্ষার্থী শামীম আহমেদ তুষার। এ সময় গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়।